ভাইরে, লিওনেল মেসি এটা শুধু একটা নাম নয়, এটা কোটি কোটি মানুষের শৈশব, স্বপ্ন, আবেগ আর ভালোবাসার অপর নাম। আপনি রোনালদোর ফ্যান হতে পারেন, নেইমারের খেলা আপনাকে মুগ্ধ করতে পারে, কিংবা এমবাপ্পের গতি আপনার চোখে ঝড় তুলতে পারে। কিন্তু যদি সত্যিকার অর্থে আপনি ফুটবলকে বোঝেন, তার সৌন্দর্যকে উপলব্ধি করতে পারেন, তবে আপনি মেসির প্রতি এক অদ্ভুত টান অনুভব করবেন। কারণ মেসি শুধু একজন খেলোয়াড় নন, তিনি এক যুগের অনুভূতি, এক প্রজন্মের গল্প। আজ আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা ম্যাচটি ছিল অন্যরকম। আলো ঝলমলে গ্যালারিতে হাজারো দর্শকের চোখে জল, হাতে পতাকা আর কণ্ঠে শুধু একটাই নাম, মেসি। কেউ হাসছিল না, কেউই শুধু সাধারণ ফুটবল ম্যাচ দেখতে আসেনি, তারা সবাই এসেছিল এক মানুষের বিদায়ের সাক্ষী হতে। হয়তো এটাই শেষবার আর্জেন্টিনার মাটিতে নিজের মানুষের সামনে নামলেন তিনি। শেষবার জাতীয় দলের জার্সি পরে দেশের মাটিতে লড়লেন লিওনেল আন্দ্রেস মেসি। ভাবতে কষ্ট হয়, এক প্রজন্মের হাসি, কান্না, আনন্দ, হতাশা, গর্ব আর ভালোবাসার নামটা হয়তো জাতীয় দলের হয়ে নিজ দেশে আর কখনো মাঠে নামবে না। আজকের রাতটা কেবল একটি ফুটবল ম্যাচ ছিল না, আজকের রাতটা ছিল ইতিহাসের বিদায়ের আবেগের এক অদ্ভুত সমাহার। সময় এগিয়ে যাবে, খেলোয়াড় বদলাবে, নতুন তারকারা আলো ছড়াবে, কিন্তু এই নাম, এই মানুষটা চিরকাল অমর হয়ে থাকবে কোটি মানুষের হৃদয়ে। লিওনেল মেসি, তিনি আর্জেন্টিনার নন, তিনি পুরো বিশ্বের চিরন্তন গল্প। যারা সত্যিকারের মেসি ফ্যান, তাদের জন্য আজকের দিনটা মেনে নেওয়া ভীষণ কঠিন। নিজের মাটিতে জাতীয় দলের হয়ে প্রতিযোগিতামূলক ম্যাচে আর দেখা যাবে না তাকে। হয়তো এএফএ প্রীতি ম্যাচ আয়োজন না করলে নিজের মানুষদের সামনে নিজের মাটিতে এরপর আর কখনো জাতীয় দলের জার্সি গায়ে চাপানো হবে না। কোনো বিদায় সহজ নয়, আর মেসির বিদায় তো আরও কঠিন, কারণ তিনি যে শুধু খেলোয়াড় নন, তিনি একজন প্রেরণা, একজন আদর্শ, একজন স্বপ্নদ্রষ্টা। তার পায়ের ছোঁয়ায় বল যেন জাদুতে পরিণত হতো। প্রতিটি ড্রিবল, প্রতিটি গোল, প্রতিটি পাস যেন এক একটা কবিতা। আজ সেই কবির বিদায়ের সাক্ষী হল কোটি মানুষ। আজকের ম্যাচটা ছিল অনেকটা সময়ের পূর্ণচক্র, কারণ আর্জেন্টিনার জার্সিতে দেশের মাটিতে মেসির প্রথম ম্যাচটাও ছিল এই একই স্টেডিয়ামে বিশ বছর আগে দু হাজার পাঁচ সালের নয় অক্টোবর। সেটাও ছিল বিশ্বকাপ বাছাই ঘরের মাঠে আর্জেন্টিনার শেষ ম্যাচ। দুই দশক পর একই মাঠে একই মঞ্চে আবারও শেষবার খেললেন তিনি। শুধু সময়টাই বদলে গেছে, অনুভূতিটা ভিন্ন। বিশ বছর আগে তিনি ছিলেন এক তরুণ স্বপ্নবাজ, যিনি সামনে এগিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, আর আজ তিনি ইতিহাসের অংশ হয়ে বিদায় নিচ্ছেন। এই দুই দশকে মেসি আমাদের কত কিছুই না উপহার দিয়েছেন। বিশ্বকাপের স্বপ্ন পূরণ করেছেন, কোপা আমেরিকার ট্রফি তুলে ধরেছেন, শত শত স্মৃতি দিয়ে গেছেন। আজ হয়তো ম্যাচ শেষ হয়েছে, কিন্তু মেসির গল্প এখনো শেষ হয়নি। তার নাম, তার আবেগ, তার গল্প বেঁচে থাকবে কোটি মানুষের হৃদয়ে, প্রজন্মের পর প্রজন্ম ধরে। হয়তো আমরা ভবিষ্যতে নতুন তারকা পাব, নতুন মেসি খুঁজব, কিন্তু সত্যি কথা হলো লিওনেল মেসির মতো একজন আর কখনো জন্মাবে না। কারণ তিনি একা একটি প্রজন্মকে বড় করেছেন, একা কোটি মানুষের চোখে স্বপ্ন এঁকেছেন, একা একটি দেশের ইতিহাস বদলেছেন। আমরা হয়তো আর কখনো আর্জেন্টিনার মাটিতে জাতীয় দলের হয়ে তার খেলা দেখব না, কিন্তু মেসি অমর। তার নাম থাকবে, তার জাদু থাকবে, তার গল্প থাকবে। সময় এগিয়ে যাবে, কিন্তু মেসির নাম চিরকাল ধ্বনিত হবে ফুটবল প্রেমীদের হৃদয়ে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। লিওনেল মেসি, তুমি শুধু একজন খেলোয়াড় নও, তুমি এক যুগের আবেগ, তুমি এক দেশের আত্মা, তুমি বিশ্বের চিরন্তন প্রেরণা। বিদায় হয়তো আজ মাঠ থেকে, কিন্তু হৃদয় থেকে তোমাকে বিদায় দেওয়া অসম্ভব।